বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। আমি আজকে সংক্ষেপে একটা অনুপ্রেরণামূলক-গল্প বলবো। একটা বিশাল হাতিকে ভীষণ ছোট্ট একটা দড়িতে বেঁধে রাখা হলো, কোনো চেইন নাই, কোনো খাঁচা নাই। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ছেলে এই ব্যাপারটা খেয়াল করে খুব অবাক হলো। তার চিন্তা হচ্ছে, চাইলেই তো এই বিশাল হাতিটা ছোট্ট দড়ি এক নিমেষে ছিঁড়ে ফেলতে পারে, এটা তার জন্য কোনো ব্যাপারও না, ব্যাপারই না। তাহলে হাতি সেটা করছে না কেন? ছেলেটা অবাক হয়ে হাতি ট্রেনারকে পেয়ে জিজ্ঞেস করলো, ঘটনা কি, তারা দড়ি ছিঁড়ে পালায় না কেন? ট্রেনার বলল, এই হাতিগুলো যখন ছোট ছিল তখন এমন দড়িতে বেঁধে রাখা হতো তাদের, তাদের তখন এই দড়িটা উপযুক্ত ছিল। ছোট থাকা অবস্থায় দড়ি ছিঁড়ে বের হতে পারেনি বলে তাদের মধ্যে একটা বদ্ধ ধারণা হয়ে গেছে এটা কখনোই ছেঁড়া যাবে না। যদিও তারা এখন বিরাট সাইজের হয়ে গেছে, তাও এখনও এই দড়িকে তারা সে আগের মতো শক্তিশালী মনে করে আর ছেঁড়ার চেষ্টাই করে না। হাতির মতোই আমরাও জীবনে এক পর্যায়ে আর কোনো চেষ্টাই করি না ব্যর্থ হওয়ার পরে। উদাহরণস্বরূপ বলছি, হেজাব পরা বা পর্দা করা, হয়তো যারা চেষ্টা করেছিলেন পরে আর ধরে রাখতে পারেননি বা কন্টিনিউ করতে পারেননি, তারা আর চেষ্টাই করেন না, ভাবে পারবো না। আমাদের ধারণা হয়েই যায় আমরা ব্যর্থতার দড়ি ছিঁড়তে পারবো না। এই ভুল ধারণার উপর ভিত্তি করে চেষ্টা করাই বন্ধ করে দেই, নিজের যোগ্যতার উপর আস্থা হারিয়ে ফেলি। অথচ আরেকবার চেষ্টা করলে হয়তো ব্যর্থতার দড়ি আমরা ঠিকই ছিঁড়ে ফেলতে পারতাম। তাই যেখানে সবাই থেমে যাবে, থেমে যাব, সেখান থেকে আমাদের আবার শুরু করতে হবে। থেমে যাওয়া মানে হেরে যাওয়া। আর যারা অনেক পাপ করে ফেলেছি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে, তওবা করতে চেষ্টা আমরা চালাইয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যেন আল্লাহর রহমত থেকে কখনোই নিজেকে নিরাশ না করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাদের এখনও হয়নি, তারা চেষ্টা করলেই পারবেন, পারবো না বলে থেমে যাবেন না। দড়ি ছিঁড়ার চেষ্টা করতে থাকুন, দেখবেন নিশ্চয়ই পারবেন ইনশাআল্লাহ। কিসের দড়ি? ওই যে মনের ভিতর ফজর পড়তে উঠতে পারবো না অলসতার জন্য, ঘুমের জন্য, শয়তানের ওয়াসওয়াসার জন্য, হেজাব পড়তে পারবো না, আমার গরম লাগে, আমাকে দেখতে সুন্দর লাগবে না ইত্যাদি নেগেটিভ চিন্তার দড়ি মনের ভিতর আপনাকে যে আটকে রেখেছে, সেই দড়ি, সেই দড়ি চেষ্টা করলে ছিঁড়তে পারবো। আশা করি বুঝাতে পেরেছি। সূরা জুমারে ছাপান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন, যারা নিজের উপর জুলুম করেছো আমার রহমত থেকে নিরাশ হয়েও না, আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আর সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান আনে, নিজেকে সংশোধনের চেষ্টা করে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। সূরা মাইদার নয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা চেষ্টা করে তাদের জন্য রয়েছে ক্ষমা আর মহাপ্রতিদান ইত্যাদি। কোরআনে বহুত জায়গায় আল্লাহ এগুলা বলেছেন। মনে রাখতে হবে, শয়তান আমাদের ওয়াসওয়াসা দিয়ে নিরাশ করে, কিন্তু মহান রবের ক্ষমা পাবার জন্য, জান্নাত পাবার জন্য চেষ্টা আমাদের চালায়েই যেতে হবে। যেভাবে হোক আমরা সেই চেষ্টা অবশ্যই করব যতদিন আমাদের শ্বাস আছে। আজ এই পর্যন্তই, আবার কথা হবে এখানে ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন and please subscribe my channel. আল্লাহ হাফেজ।